নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের ধনিরহাট বাজার এলাকায় অনুষ্ঠিত হলো ঘিরনিগাঁও অঞ্চল তৃণমূল কংগ্রেসের সাধারণ সভা। উপস্থিত ছিলেন চোপড়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক, ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের অঞ্চল কমিটির চেয়ারম্যান হাসিবুর রহমান, অঞ্চল প্রেসিডেন্ট এম ডি রাজু, যুগ্ম অঞ্চল প্রেসিডেন্ট জাকির হোসেন, তৃণমূল নেতা জাহাঙ্গীর আলম সহ অনেকেই। এদিন মূলত দুই হাজার ছাব্বিশের বিধানসভাকে পাখির চোখ করেই সংগঠনকে মজবুত করতে এবং বুথভিত্তিক সম্মেলনের আয়োজনের আলোচনা নিয়ে এই সভা।
কিছু রাজনৈতিক দল যে একটা মৃত্যু নিয়ে যে রাজনীতি করছে শকুনের মতো, এবং বিভিন্ন দিক থেকে আপনারা দেখছেন যারা রাষ্ট্রের উপর দিয়ে সবাই সংগঠনটাকে মজবুত করবেন। তাদের বিভিন্ন স্তরের ছাত্র সংগঠন, যুব সংগঠন থেকে শুরু করে মাদার সংগঠনের যারা যারা রয়েছেন সবাই মিলিতভাবে একজোট হয়ে আমাদের এই যে।
অবস্থা আছে। আমরা অঞ্চল কমিটির সম্মেলন করে আবার যে ডেটটা পড়বে আপনারা আমরা সবাই মিলে বুথ শেষ করব, তারপর অঞ্চল শেষ করব। আজকে আমাদের যেটা হচ্ছে বুথ সম্মেলন নিয়ে বুথ কমিটিগুলোকে পুনর্নির্মাণ করবার জন্য ঘিরনিগাঁও অঞ্চল কমিটির পক্ষ থেকে একটি সাধারণ সভা হলো, বর্ধিত সাধারণ সভা। এই বর্ধিত সাধারণ সভার উপস্থিতি তোমরা দেখতেই পাচ্ছ, প্রতিটি বুথ থেকে সাজো সাজো একটা রব হয়েছে। আমাদের এখানে বুথ সম্মেলনগুলোর দিন তারিখ দিনক্ষণ নির্ঘণ্ট আমরা বাজিয়ে দিলাম। কুড়ি তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত বাইশটি বুথের সম্মেলন অনুষ্ঠিত হবে এবং দলের যারা আমাদের অবজারভার হিসাবে প্রত্যেকটা বুথে যাবে সেইভাবে আমরা দায়িত্ব বন্টন করে দেওয়া হলো।
কীরকম আশা করছেন এবার ঘিরনিগাঁও?
এবারে বুথ সম্মেলন খুব উৎসাহ এবং ধুমধামের সঙ্গে হবে এবং প্রচুর মানুষের উপস্থিতিতে হচ্ছে আমরা করতে বললাম, যাতে বুথে অন্ততপক্ষে সমস্ত অংশের মানুষগুলোকে মানে বুথে অংশগ্রহণ করাতে পারে। মহিলা চোখের মতো থাকে, পুরুষরাও চোখের মতো করার মতো থাকবে, যুবকরা থাকবে, ছাত্ররা থাকবে। সুতরাং সেই বুথ সম্মেলনটা একটা উৎসবে পরিণত করার জন্য আমরা কথা বললাম।
আপনি কি প্রত্যেকটি বুথে যাবেন?
প্রত্যেকটা বুথে যাওয়ার চেষ্টা করব, কারণ একাদিক্রমে একই দিনে তিনটা বুথ আছে, সুতরাং সেই হিসাবে ইচ্ছা থাকলেও তিনটাতে পৌঁছানো যাবে না, অধিকাংশ বুথে যাব।